আমসত্ত্ব দিয়ে আপনারা কখনো শরবত বানিয়ে খেয়েছেন কি? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আমসত্ত্ব দিয়ে আজ আমি শরবত বানানো দেখাবো। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই হেলদি একটা আমসত্ত্বের রেসিপি নিয়ে আসছি। আশা করছি রেসিপিটি হয়তো আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এইভাবে করে এই গরমের মধ্যে আমসত্ত্ব দিয়ে শরবত বানিয়ে খেতে পারে। আসুন তাহলে দেরি না করে আমি রেসিপিটা আরম্ভ করি। আমি এখানে একটা আম নিয়েছি, আর এই আমটা কিন্তু খুব একটা টক না, টক মিষ্টি আমই বলতে পারেন। আর রেসিপিটা বানাতে হলে এই ধরনের আম দিয়ে বানালেই রেসিপিটা খুব ভালো হয়। আমটাকে এখন ধুয়েও নিয়েছি, আমি এখন খোসা ছাড়িয়ে নেব। খোসাটা একটু মোটা করে ছাড়াতে হবে, যাতে একটু সবুজ ভাবটা চলে যায় উপর থেকে, ওইভাবে করে খোসাটা ছাড়াতে হবে। খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট পিস করে কেটে নিলাম। এই পিসগুলো আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন, ছোট বড় যেভাবে হয়। পুরোটা আমি ছোট ছোট করে পিস করে নিলাম। আর গুটির মধ্যে যেটুকুন লেগেছিল ওইটুকুনও বার করে নিলাম, গুটিটা একদম খালি হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়েছি, কড়াইতে আধা গ্লাসের মতো জল দিলাম। জলটা খুব একটা বেশি দিবেন না, জলটা বেশি দিলে পাতলা হয়ে গেলে রেসিপিটা বানাতে অসুবিধা হবে আর টাইমও লাগবে। জলটা দিয়ে আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলো দিয়ে তারপর হাফ টিস্পুন বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটা দিলে খেতেও ভালো লাগবে আর হজমেরও সমস্যা হবে না। বিট নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো একটু বয়েল করে নিলেই আমটা নরম হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে আমটা সিদ্ধ হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। আম সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। এখন নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে কিন্তু রেসিপিটা বানানো যাবে না। ঠান্ডা হওয়ার পর আমগুলো জমে দেখুন চাক্কা হয়ে গেছে অনেকটাই, আর ঘনও হয়ে গেছে। এখন আমি এটা মিক্সির মধ্যে পেস্ট করে নেব। মিক্সির মধ্যে পেস্ট করলে আমটার যে পাল্পগুলো আছে পাল্পগুলো একদম ভালো করে পেস্ট হয়ে যাবে, তাহলে রেসিপিটা বানাতেও সুবিধা হবে। আপনারা ইচ্ছা করলে এই কাজটা হাতা দিয়েও পেস্ট করে নিতে পারেন। হাতা দিয়ে পেস্ট করলে টাইমটাও বেশি লাগবে আর কষ্টটাও বেশি হবে, তার জন্য মিক্সিতে করে নিলে একদম পেস্ট হয়ে গেল। পেস্টটাকে ঢেলে একটা বাটির মধ্যে আধা করে নিলাম। এই বাটির আমসত্ত্বটা দিয়ে আমি পাকা আমের মতো একদম সত্ত্ব বানিয়েছি। আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিওটা, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন।
এখন এই বাকি আমটার মধ্যে আমি পুদিনা পাতা মিশাবো। এক মুঠো পুদিনা পাতা নিয়েছি, পাতাগুলোই নিয়েছি, পাতাগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। আর এই আমের মধ্যে যদি পুদিনা পাতা মিশিয়ে এরকম গরমে একটা শরবত খাওয়া যায় তাহলে শরীরটা যেন একদম ঠান্ডা হয়ে যায়। পাতাগুলো দিয়ে এখন একটা স্মুথ পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, একদম কোনো কেমিক্যাল ছাড়া বা ফুড কালার ছাড়াই একদম কাঁচা আমের মতোই কালারটা চলে আসছে। পেস্টটা কিন্তু খুব স্মুথ হয়েছে, স্মুথ হলেই কিন্তু রেসিপিটা ভালো হবে। এখন কড়াই বসিয়ে আমি 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন, যে যেমন মিষ্টি খান সেরকমভাবেই মিষ্টিটা দিতে পারেন। 1.5 কাপ চিনির সাথে 1 কাপ জল দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি দিবেন, জলটা একটু কম দিবেন, তাহলে রেসিপিটা ভালো হয়। এখন চিনিটাকে 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে বয়েল করব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশানে ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চিনিটা আমি 5 থেকে 7 মিনিটের মতো বয়েল করে নিয়েছি। একটা আঠালো ভাব চলে আসছে। যখনই একটু আঠালো ভাব চলে আসবে তখনই আমের পেস্টটাকে দিয়ে দিতে লাগবে। আমের পেস্টটা দিয়ে এখন ভালো করে চিনির সাথে মিক্স করে নিয়ে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম ব্যালেন্স হওয়ার জন্য। আর 1 স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ঝাল যদি আপনারা খেতে না চান তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। এখন সব কিছু দিয়ে আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আমি প্রায় আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। খন্তার থেকে পড়ে যাচ্ছে অথচ খন্তার মধ্যে লেগে আছে, এরকম ধরনের একটা ঘন করতে হবে, তাহলে রেসিপিটা কিন্তু খুব ভালো হবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম থাকা অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে। একটা থালার মধ্যে সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে মাস্টার্ড অয়েলও দিতে পারেন। তেলটা দিয়ে চারিদিকে ছড়িয়ে ভালো করে মেখে নিতে লাগবে যাতে উঠাতে অসুবিধা না হয়। এখন আমের মিশ্রণটাকে অল্প অল্প করে দিব আর ছড়িয়ে দিতে হবে ভালো করে। খন্তাটা দিয়ে চারদিকে প্রথমে পাতলা করে দিয়ে দিলাম। পাতলা করে দিয়ে নিয়ে তারপর এটার উপরে আবার ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইভাবে করে অল্প অল্প করে দিবেন আর চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে চারদিকটা সমান হয়ে যাবে। পুরো একটা থালার মধ্যে মিশ্রণটা হয়নি, তাই আরেকটা থালার মধ্যে তেল মেখে এইভাবে করে দিয়ে দিলাম। আগের থালাটা আমার একটু মোটা হয়েছে, এটা মিশ্রণটা একটু কম ছিল তাই এটা একটু পাতলা হয়ে গেল।
কোনো ব্যাপার না। পাতলা হলে অবশ্য উঠাতে একটু প্রবলেম হয়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন যতটুকুন একটু মোটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে উঠাতে সুবিধা হয়। দুয়োটা থালাই এইভাবে সমান করে দিয়ে দিলাম। পুরো একদিন রোদে দিলেই কিন্তু আমসত্ত্বটা শুকিয়ে যায়, আর রোদে দিয়ে শুকানোর চেষ্টা করবেন, তাহলে থাকবে অনেক দিন। একদিন রোদে দেওয়ার পর পুরোটা আমসত্ত্বই শুকিয়ে গেছে সুন্দর মতো। এখন একটা চাকু দিয়ে প্রথমে চারিদিকটা ছাড়িয়ে দিতে লাগবে, না ছাড়ালে কিন্তু এটা উঠাতে অসুবিধা হয়। চারিদিকটা যদি একটু ভালো করে ছাড়িয়ে দেন, তারপর আস্তে করে টান মারলেই কিন্তু এটা উঠতে থাকে। টান যখন দেখবেন একটু উঠাতে অসুবিধা হয়, চাকুটা দিয়ে একটু ছাড়িয়ে দিবেন, তাহলেই সুন্দর মতো উঠে যায়। একটা থালার থেকে এইভাবে করে উঠিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কাঁচা আমের সত্তর মতনই হয়েছে। আরেকটা থালাও এইভাবে করে উঠিয়ে নিলাম, একটা পাতলা হয়েছে আর একটা একটু মোটা হয়েছে। পাতলাটা একদম হাতও দেখা যাচ্ছে নিচের থেকে। এখন এটাকে রেখে পিস পিস করে কেটে নেবেন। আপনারা পিসগুলো আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। আমি পিসগুলোকে দোকানের যে আমসত্ত্বর প্যাকেট থাকে, সুন্দর লেয়ার থাকে, একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা দেওয়া থাকে, ওইভাবে করে কাটার চেষ্টা করলাম। এইভাবে করে কেটে আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। এখন এক গ্লাস জল নিয়ে নিলাম। জলের মধ্যে 3-4 টুকরা যতটুকুন দরকার হয় ওই আন্দাজে কয়েক টুকরা দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই আমসত্ত্বটা আস্তে আস্তে গলতে শুরু করবে। 10 মিনিট পরে আবার যখন গলা শুরু করলো তখন এটার মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে দিলাম আর এক পিস লেবু চিপে দিয়ে দিলাম। নুন আর লেবুটা দিয়ে ভালো করে ঘাটিয়ে নিলেই একদম শরবত রেডি। এইভাবে করে আমসত্ত্ব বানিয়ে অনেক দিন রেখে আপনারা যখন খুশি তখনই শরবত বানিয়ে খেতে পারবেন। আজকের টিপস, আমসত্ত্ব অনেক দিন ভালো রাখতে হলে মাঝে মাঝে রোদে দিয়ে রাখবেন, তাহলে ভালো থাকবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।